চলে আসলাম চাটমোহর রেল বাজারের হাটে। দেখেন এখানে অসংখ্য ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কেনা বেচা হয়। দেখেন একটা না হাজার হাজার ছাগল, আপনি কত ছাগল দেখবেন এবং কিনবেন, সব ছাগল পাওয়া যায়। সকাল থেকে দুপুর পর্যন্ত এই ছাগলগুলো কেনা বেচা হয়। সবগুলাই প্রায় ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, অন্য কোনো জাতের ছাগল পাওয়া যায় না। যারা এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই চাটমোহর রেল বাজারের হাটে। এখানে অসংখ্য ছাগল দেখতে পারবেন এবং কিনতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ছাগল ঘুরেছে, এগুলো সব ছাগলগুলো বিক্রি করা হবে। দেখেন একটা ছাগলের দেখেন মুখের ব্র্যান্ড কত সুন্দর। আজকে দেখবো আজকে ছাগলের দাম কেমন। এগুলো সব পাটি ছাগল, তবে পাটি ছাগলের জন্য বিখ্যাত এই হাট। অসংখ্য পাটি ছাগল আছে এবং খাসি ছাগল আছে। দেখেন কত রং বেরঙের এই ছাগলগুলো। দেখেন এক একটা ছাগলের মুখের ব্র্যান্ড কত সুন্দর, স্বচ্ছ পরিষ্কার। যারা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। এই দেখেন এক একটা ছাগলের মুখের ব্র্যান্ড কত সুন্দর, স্বচ্ছ পরিষ্কার সব। এই যে দেখেন কি সুন্দর মুখের ব্র্যান্ড। আমি আরো ভিতরে এগিয়ে যাব, আপনাদের দেখাবো আজকে ছাগলের বাজার দরদাম সম্পর্কে কেমন দাম যাচ্ছে। খালি ছাগল আর ছাগল, চারদিকে খালি ছাগল আর ছাগল। যারা শখ করে এই ছাগলগুলো পালবেন তারা চলে আসবেন আমাদের এই হাটে। অসংখ্য ছাগল কেনা বেচা হয়, হাজার হাজার ছাগল, সবই কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, অন্য জাতের ছাগল একেবারেই পাওয়া যায় না।
এই যে দেখেন এক একটা ছাগলের দেখেন আমি এগিয়ে নিয়ে যাচ্ছি, দেখেন মুখের ব্র্যান্ড কত সুন্দর, স্বচ্ছ পরিষ্কার, কিভাবে ডাকছে দেখেন। যারা এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিনবেন তারা চলে আসবেন আমাদের এই হাটে। দেখেন কি পরিমাণ ছাগল উঠছে হাটে, এগুলো সব খাসি ছাগল। এই যে দেখেন কি পরিমাণ খাসি উঠছে। আবার এই দেখেন কি সুন্দর সুন্দর সব খাসি ছাগল, বিশাল বড় বড় খাসি। দেখেন এক একটা ছাগলের মুখের ব্র্যান্ড কত সুন্দর। যারা শখ করে।